আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ডাটা রান্না করব। তাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন এবং এই সাধারণ রান্নাটি উপভোগ করুন। বন্ধুরা, এক নজরেই দেখে নিই আজকে রান্নাতে আমার কি কি উপকরণগুলো দরকার হবে। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে নিই। প্রথমে সামান্য একটু লবণ দিয়ে দিলাম এবং সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজা হয়েছে, এখন চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। রসুন বাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে কড়াইতে লেগে না যায়। এখন মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া ও ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। একটু ভালো করে কষাতে হবে। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এখন আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু মশলার সাথে ভালো করে কষাতে হবে, এই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে কড়াইতে লেগে না যায়। এখন ডাটাগুলো দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিই। আলু আর ডাটা সিদ্ধ হওয়ার জন্য এখন পানি দিয়ে দিচ্ছি। কচি ডাটার কিছু শাক ছিল, তাই শাকগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। অল্প সময়ের জন্য একটু ঢেকে দিব। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে ডাটা রান্না করলাম। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।